নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবারও একটি সুস্বাদু রেসিপির সঙ্গে। আজকে যে রেসিপিটি বানাবো সেটি বাজারে সবসময় পাওয়া যায় এরকম একটি সবজি, যার নাম কুন্দলি। এই কুন্দলি আমাদের এখানে কুন্দলি নামে প্রচলিত, তবে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে এটি প্রচলিত। এটি বাজারে আমরা সবসময়ই দেখতে পাই এবং সব সিজনেই পাওয়া যায়। এটি মোটা এবং সরু দু ধরনের হয়, তবে সরু ধরনের কুন্দলিটাই খেতে ভালো এবং ভেতর থেকে কম পাকা হয়। এখানে আমি দুশো গ্রাম পরিমাণে সরু কুন্দলি নিয়েছি এবং এটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কুন্দলিটাকে কেটে নেব, সরু সরু চাকা চাকা করে কাটবো। এখানে কুন্দলি দুরকমভাবে কাটা যায়, একটা লম্বা করে, একটা গোল করেও কাটা যায়। আমি এইভাবে চাকা চাকা করে কেটে নিচ্ছি। সামনের এবং পেছনের অংশটা অল্প করে বাদ দিয়ে তারপরে এইভাবে কেটে নিতে হবে। এই এমন একটি সবজি যেখানে এর ছালটা ছাড়াতে হয় না, এর সমস্ত অংশটাই কিন্তু খাওয়া যায়। এখন এইভাবে সমস্ত কুন্দলিগুলোকে আমি কেটে নিচ্ছি চাকা চাকা করে। আপনারা চাইলে লম্বা সরু করেও কেটে নিতে পারেন, তাতেও কিন্তু একই রকম টেস্টি হয়। সমস্ত কুন্দলিগুলো একই রকমভাবে কেটে নিয়েছি। এইভাবে চাকা চাকা করে আমি সমস্ত কুন্দলিটা কেটে নেওয়ার পরে এবার রান্না করে নেব। রান্নাটা খুবই সহজ। এই রান্নাটা এইভাবে করলে যারা কুন্দলি খায় না তারাও কিন্তু এই রেসিপিটি পছন্দ করবে। এখানে কড়াইয়ের মধ্যে আমি কুন্দলিটা দিয়ে দিলাম এবং প্রায় হাফ কাপ পরিমাণে জল এবং লবণ হলুদ দিয়ে এটাকে সেদ্ধ করতে দেব এবং কুন্দলির জলটা কুন্দলির মধ্যেই পুরোটা শুকিয়ে নেব, যাতে কোনো রকম এক্সট্রা জল না হয় সেটাও কিন্তু এখানে দেখে নিতে হবে। তাই খুবই অল্প পরিমাণে জল, লবণ এবং হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নেব। এখন আমি কুন্দলিটাকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না হতে দেব। যতক্ষণ না পর্যন্ত জলটা সম্পূর্ণ শুকিয়ে যায় ততক্ষণ রান্না করে নেব। আর এদিকে কুন্দলিটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি কিছু উপকরণ জোগাড় করে নিয়েছি। যেমন এখানে পেঁয়াজ দুটো মাঝারি সাইজের পেস্ট করে নিয়েছি এবং রসুন নিয়েছি অল্প পরিমাণে গ্রেট করে। এবার আমি এদিকে কুন্দলিটা সেদ্ধ হয়ে গেছে এবং জল শুকিয়ে গেছে সেটাও কিন্তু নাড়িয়ে চাড়িয়ে দেখে নিলাম। এবার কুন্দলিটাকে সরিয়ে নেব। এরপরে আবার কড়াইটাকে বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। অবশ্যই আপনারা অন্য কড়াই ব্যবহার করতে পারেন বা এই কড়াইটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখন সর্ষের তেলের মধ্যে পুরো রান্নাটা করব, তাই অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে কুন্দলিটাকে বেশ কিছুক্ষণ ভেজে নেব। হালকা আঁচে কুন্দলিটাকে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত একটু লালচে রঙের কালার আছে ততক্ষণ পর্যন্ত কুন্দলিটাকে ভেজে নিতে হবে। এখানে আমি হলুদ লবণ কিছুই দেবো না, কারণ আমি আগে থেকেই হলুদ লবণ দিয়ে রেখেছিলাম। এবার কুন্দলিগুলো সমস্তটাই দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে কিছুটা নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব এবং যতক্ষণ না পর্যন্ত একটু ভাজা ভাজা হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। অনেকে এইভাবে কুন্দলি ভাজাও খেয়ে থাকেন, সেটাও কিন্তু টেস্টি হয়, তবে তার মধ্যে কিছুটা ফোড়ন দিলে এটা টেস্ট আরও ভালো হয়। এখন আমি কুন্দলিটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার কড়াই থেকে কুন্দলিটাকে তুলে নেব।
দেখুন এইভাবে কিন্তু একটু কালার চেঞ্জ হয়ে গেছে কুঁদলিটার, ততক্ষণ ভেজে নিয়েছি। এরপরে আর বেশিক্ষণ রান্না করতে সময় লাগবে না, শুধুমাত্র মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে কুঁদলি দিয়ে দিলেই রান্নাটা রেডি হবে। এখন আবারও কড়াইয়ের মধ্যে অল্প তেল দিলাম, তাই অনেকবার তেল ইউজ করছি বলে খুব অল্প অল্প করে তেল ইউজ করতে হবে। এখন আমি দিয়ে দিলাম গোটা জিরে এবং কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এবার মশলাগুলোকে দিয়ে দেবো এক এক করে। সবার প্রথমে রসুন দিয়ে দিলাম। এখানে আট থেকে দশ কোয়া রসুন কুড়িয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। চাইলে রসুনের পেস্টও দেওয়া যেতে পারে, তবে রসুন কোড়াটা দিলে টেস্ট ভালো হয়, তাই আমি রসুন কোড়াটা এখানে দিলাম। এখন দিয়ে দেবো পেঁয়াজের পেস্ট। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, সেটা পুরোটাই এখানে দিয়ে দিচ্ছি। এই রান্নাটা যত মশলা দিয়ে রান্না করা হবে তত কিন্তু খেতে ভালো হবে এবং রুটির সঙ্গে খেতেও কিন্তু খুব ভালো লাগে এই রেসিপি। এছাড়াও কিন্তু পরোটা বা ডাল ভাতের সঙ্গেও ভালো লাগে। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়তে শুরু করে এবং মশলার জলটা সম্পূর্ণ শুকিয়ে যায়। এখন দেখুন মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি বাকি উপকরণগুলো দিয়ে দেব। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনে গুঁড়ো, ওই ধরুন ওয়ান টিস্পুন পরিমাণে, সঙ্গে হাফ টিস্পুন পরিমাণে হলুদের গুঁড়ো এবং হাফ টিস্পুন পরিমাণে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে কষিয়ে নেব, তাই অল্প পরিমাণে জল দিচ্ছি। যেহেতু শুকনো মশলা, অল্প জল দিয়ে কষালে তার টেস্ট ভালো হবে এবং ভাজাটাও খুব ভালো হবে। আমি এখানে চাইলে অল্প তেল ব্যবহার করতে পারতাম, তবে বেশি পরিমাণে তেল হয়ে যাবে, সেই জন্য আমি অল্প পরিমাণে এখানে জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন আপনারা তরকারি বা রান্নাতে তেলের ব্যবহার কম করতে চাইবেন, তবে অল্প অল্প করে জল দিয়ে মশলাটা কষিয়ে নিলে মশলার টেস্টও কিন্তু খুব ভালো হবে। এখন এইভাবে প্রায় পাঁচ মিনিট মতন আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি গ্যাসের ফ্লেমটাকে স্লো রেখে। যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা ভাবটা চলে যায় ততক্ষণ মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই মশলার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কুঁদলিগুলো। দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নিতে হবে এবং আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিলেই রান্নাটা প্রায় রেডি হয়ে যাবে। এইভাবে আপনারা বাড়িতে কুঁদলি রান্না করে দেখুন, খেতে কিন্তু অপূর্ব হয়। আগে থেকে সেদ্ধ করে নেওয়ার ফলে কুঁদলিটা কিন্তু রান্না করতে খুব বেশি টাইম লাগে না। মশলার সঙ্গে কুঁদলিটা কষাতে কষাতে অল্প পরিমাণে লবণ দিলাম। যেহেতু কুঁদলি সেদ্ধর সময় খুব একটা বেশি লবণ দেইনি, তাই অল্প পরিমাণে এখানে লবণ দিলাম যাতে মশলার সঙ্গে লবণটা খুব ভালো করে মিশে যায়। এবার একেবারে শেষে দিয়ে দেবো ওয়ান টিস্পুন পরিমাণে টমেটো কেচাপ বা টমেটো সস। এটা দিলে খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি টেস্ট হয়, খেতেও ভালো লাগে। এখন এইভাবে সমস্ত মশলাগুলো একই সঙ্গে মিশিয়ে নিয়ে রান্নাটা কমপ্লিট হয়ে গেল। খুব বেশি টাইম লাগে না, হাতে কম টাইম থাকলেও এই রান্নাটি করা যায়।
তাহলে বন্ধুরা, রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.